ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটা বেশ চাঁচাছোলা মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে।
হ্যাঁ, মোদী জানেন আমি খুশি নই।
ঠিক তাই। আমরা যে ইউটিউব ভিডিওটা বিশ্লেষণ করছিলাম, সেখানে বলা হচ্ছে এই একটা লাইনই আসলে ভারতের জন্য একটা বড়সড় সতর্কবার্তা।
হুম
রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারটা নিয়েই তো ট্রাম্পের মূল আপত্তি।
হ্যাঁ, কিন্তু বিষয়টা শুধু ভারত বা রাশিয়ার তেলের মধ্যে সীমাবদ্ধ নেই, তাই না?
না, একদমই না। আজ আমরা গভীরে গিয়ে এটাই বোঝার চেষ্টা করব যে এই হুমকির পেছনের আসল খেলাটা কি এবং ভারতের দিক থেকে দেখলে এর পরিণতি কি হতে পারে।
আর এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসাবে দেখলে কিন্তু মস্ত বড় ভুল হবে।
আচ্ছা।
ভিডিওটার বিশ্লেষণ অনুযায়ী এটা আমেরিকার একটা অনেক বড় ভূ রাজনৈতিক পরিকল্পনার অংশ। এর সুতো কিন্তু ভেনেজুয়েলা, কিউবা, এমনকি মেক্সিকো পর্যন্ত গড়িয়েছে।
ব্যাপারটা তাহলে বেশ গুরুত্বপূর্ণ। ট্রাম্প তো শুধু অসন্তুষ্ট হয়েই থেমে যাননি।
না, সরাসরি হুমকিও দিয়েছেন।
বলেছেন রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের ওপর যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানো আছে,
সেটা তিনি বাড়িয়ে সত্তর পার্সেন্ট করে দিতে পারেন।
সত্তর শতাংশ বা তারও বেশি। এটা তো ভারতের অর্থনীতির জন্য একটা বিশাল ধাক্কা হতে পারে।
অবশ্যই। আর এই হুমকিটা এমন একটা সময়ে আসছে যখন ট্রাম্পের আত্মবিশ্বাস মানে তুঙ্গে।
কেন?
ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনাটাকে ট্রাম্প তার বিশাল সাফল্য হিসাবে দেখছেন।
ও আচ্ছা।
তার ধারণাটা অনেকটা এরকম যে যদি আমি ভেনেজুয়েলার মতো একটা সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধানকে তুলে আনতে পারি, তাহলে বাকি দেশগুলো তো আমার কাছে নস্যি।
এই মানসিকতাই তাকে ভারতের মতো একটা বড় অর্থনীতির বিরুদ্ধেও এতটা আগ্রাসী হতে সাহস যোগাচ্ছে।
ঠিক তাই।
কিন্তু একটা প্রশ্ন আছে, ভেনেজুয়েলার সাথে ভারতের তুলনাটা কি ঠিক হলো? মানে একটা ছোট দুর্বল অর্থনীতির দেশের উপর চাপ সৃষ্টি করা।
আর ভারতের মতো একটা উদীয়মান শক্তির ওপর চাপ সৃষ্টি করা তো এক জিনিস নয়।
হ্যাঁ।
খুব ভালো একটা প্রশ্ন। এখানেই তো আসল কৌশলটা লুকিয়ে আছে। ভিডিওটার বিশ্লেষণে বলা হচ্ছে ট্রাম্প আসলে সারা বিশ্বকে একটা বার্তা দিতে চাইছেন।
কি বার্তা?
তিনি একে একে ভেনেজুয়েলা, কিউবা, ইরান, মেক্সিকো সবার ওপরই চাপ সৃষ্টি করেছেন। এমনকি ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছেন।
হুম।
তার মূল লক্ষ্য হল বিশ্বব্যাপী তেলের বাজারে আমেরিকার একাধিপত্য প্রতিষ্ঠা করা।
আর এর পেছনে তো শক্তিশালী অয়েল লবি আছে, তাই না?
অবশ্যই, আমেরিকার অয়েল লবি এবং লিন্ডসে গ্রাহামের মতো প্রভাবশালী রিপাবলিকান রাজনীতিবিদরা, যারা ট্রাম্পের খুব কাছের লোক।
তার মানে ভারতের উপরেই চাপটা আসলে রাশিয়া বা চীন এর মতো আমেরিকার ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের দুর্বল করার একটা একটা পরোক্ষ উপায়।
একদম ঠিক ধরেছেন।
ভারতকে চাপ দিয়ে তারা মূলত অন্যদের শায়েস্তা করতে চাইছে।
ঠিক। রাশিয়া তার তেল বিক্রি করে যুদ্ধের খরচ চালাচ্ছে।
যদি ভারত রাশিয়ার থেকে তেল কেনা কমিয়ে দেয়, তাহলে রাশিয়ার অর্থনীতিতে বড় ধাক্কা লাগবে।
আর আমেরিকার তেল কোম্পানিগুলোর জন্য একটা বিশাল বাজার খুলে যাবে।
সুতরাং এটা একই সাথে অর্থনৈতিক এবং রাজনৈতিক দুটোই।
এই কৌশলের মধ্যে শুধু ভূ রাজনীতি না, একটা ক্ষমতার দম্ভ তো পরিষ্কার দেখা যাচ্ছে, তাই না?
প্রচণ্ড।
ভিডিওতে দেখলাম ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধকে আদিম বা প্রিমিটিভ বলে উপহাস করছেন।
যেন বলতে চাইছেন, আমেরিকার সামরিক শক্তির সামনে এসব কিছুই নয়।
আর এই দম্ভের সবচেয়ে উদ্বেগজনক প্রকাশ ঘটেছে ভারতের প্রতি অসম্মানে, যে ঘটনাটা ভারতের দিক থেকে দেখাটা খুব জরুরি।
হ্যাঁ, ওই হাসাহাসির ঘটনাটা।
হ্যাঁ, ওই অংশটা আমারও গায়ে লেগেছে। ভাবা যায়, ভিডিওতে দেখানো হচ্ছে যে ট্রাম্প এবং লিন্ডসে গ্রাহাম ভারতের রাষ্ট্রদূতের শুল্ক কমানোর অনুরোধ নিয়ে রীতিমতো হাসাহাসি করছেন।
এটা সরাসরি অপমান।
এটা তো শুধু রাজনৈতিক চাপ নয়, একটা দেশের কূটনীতিক অনুরোধকে এভাবে তাচ্ছিল্য করা, এটা তো স্বাভাবিক সৌজন্যতারও পরিপন্থী।
আর দেখুন, এই ঘটনাটা কিন্তু কোনো বিচ্ছিন্ন মুহূর্ত নয়। এটা আসলে ভারতের প্রতি বর্তমান মার্কিন প্রশাসনের দৃষ্টিভঙ্গির একটা সূচক।
তারা ভারতকে কতটা হালকাভাবে নিচ্ছে, এটা তারই প্রমাণ।
একদম। আর এর চেয়েও চিন্তার বিষয় হল, আমেরিকা একটি নতুন শুল্ক বিল আনার কথা চলছে।
কী রকম বিল?
ভিডিওতে বলা হয়েছে, ওই বিল পাশ হলে ট্রাম্প যে কোনো দেশের ওপর নিজের ইচ্ছা মতো শূন্য থেকে পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক বসানোর ক্ষমতা পেয়ে যাবেন।
পাঁচশো শতাংশ? বলেন কি!
হ্যাঁ, ভাবুন একবার, ভারতের কোনো পণ্যের উপর যদি হঠাৎ পাঁচশো পার্সেন্ট শুল্ক বসে, তাহলে কি অবস্থা হবে?
তাহলে সবকিছু মিলিয়ে যা দাঁড়াচ্ছে তা হল, আমেরিকার অর্থনৈতিক ও সামরিক আধিপত্য বিস্তারের এই খেলায় ভারত একটা গুরুত্বপূর্ণ ঘুঁটি হয়ে উঠেছে।
হ্যাঁ।
আর ট্রাম্পের এই আগ্রাসী মনোভাব আর তাচ্ছিল্য দেখে মনে হচ্ছে তিনি ভারতকে বেশ সহজ লক্ষ্যবস্তু হিসেবেই দেখছেন।
আলোচনা শেষ করার আগে একটা গভীর প্রশ্ন তোলা যাক, যা ভিডিওটিতেও ইঙ্গিত করা হয়েছে।
বলুন।
ইতিহাসে তো আমরা বারবার দেখেছি, যখনই কোনো শাসক বা সাম্রাজ্য ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে যায়, তখনই তার পতনের মঞ্চ তৈরি হতে থাকে।
হুম, ঠিক।
কোনো না কোনো ঐশ্বরিক হস্তক্ষেপ বা অপ্রত্যাশিত ঘটনা এসে পুরো খেলাটাকেই পাল্টে দেয়।
আজকের এই পরিস্থিতিতে সেই অপ্রত্যাশিত ঘটনাটা কি হতে পারে যা ক্ষমতার এই ভারসাম্যকে নাড়িয়ে দেবে?
এই প্রশ্নটা শ্রোতাদের ভাবনার জন্য রইল।